আসসালামু আলাইকুম। তো দেখেন আমি এটা হচ্ছে কালা খাসির হাড়, কালা খাসি। এটা আমি যাবত এক মাস থেকে সাধনা করতেছি, আজকে শেষ দিন, আজকে তুলে নিয়ে আসছি। আজকে তুলে নিয়ে এসে পরিষ্কার করছি। এগুলো হচ্ছে সেই হাড়, আর এটা মাথা। এটা দিয়ে অনেক কিছু হয়, এটা আমার ওস্তাদ বলছিল কালা খাসি সাধনা করার জন্য করে। পরে আমি এটা সাধনা করছি, আজকে নদীর ঘাট থেকে তুলে নিয়ে এসেছি। এই যে আমার বাড়ির পাশে নদী, সেখানে পুঁতে রাখা হয়েছিল, ওখান থেকে তুলে নিয়ে আসছি। এখন আজকে রাত অন্ধকার, অন্ধকারের ভিতরে থেকে আজকে তুলে নিয়ে আসছি। এক মাস ধরে যায় যায় শুধু মন্ত্রপুত করে আসতে হয়েছে বসে বসে। তো এতদিন আমি আপনাদের মাঝে বাতাই নাই, কেননা ওস্তাদের নিষেধ ছিল যতদিন সাধনা করবি ততদিন কাউকে বাতানো যাবে না, তুলে নিয়ে আসার পরে বাতানো যাবে। সেজন্য করে আজকে আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। আমি কেবলই তুলে নিয়ে এসে যে খালি একটু না পরিষ্কার, এটা কোনো মতন একটু পরিষ্কার করছি। এটা এখনো ভালো করে পরিষ্কার করা হয় না, পরিষ্কার করতে হবে। গ্রানটা এখন আছেই, খুবই বিশ্রী গ্রান। এটা অনেক টাকা দিয়ে আমাকে এই কালা খাসিটা কিনে নিতে হয়েছে, অনেক টাকা লাগছে এটা কিনে নিতে। অনেক বড়, সব থেকে বড় যে কালা খাসি ওইটা হচ্ছে এটা। মাথাটা দেখলে টের পাবেন, দেখেন কত বড় মাথা, অনেক বড় একটা কালা কালা খাসি এটা। কালা খাসি অনেক সাদাও আছে লালও আছে। আমি কালাটা লাগতে হয়, কালাটা হইলে ভালো হয়। তো আমি এটা কিনে নিয়েছিলাম এক লোকের কাছ থেকে, এটা কিনে নিয়েছি। নেওয়ার পরে ওইটাকে আমি ওই দিনই ওই দিন ওইটাকে পুঁতে রাখছিলাম, পুঁতে নদীর ঘাটে পুঁতে রাখছি। আমি আপনাদেরকে দেখাইতে পারবো, সমস্যা না, আমি ভিডিও করে একদিন দেখাবো কোনখানে পুঁতে রাখছি এবং কিভাবে কাজ করছে। তো আজকে আমার সাধনার শেষ দিন, আজকে বুধবার। তো এটা আমি এটা সাধনা বিষয়ে কিছুটা আলাপ আলোচনা করব, কিন্তু এটা আমি সম্পূর্ণভাবে বলতে পারবো না, কেননা এগুলো ওস্তাদের বিরুদ্ধে এগুলা বলা। এগুলো যারা শিষ্য শাবকেরা হয়, যারা শেষ পর্যন্ত টিকে থাকতে পারে তাদেরকে দেওয়া হয়। এটা যদি কেউ সাধনা করতে পারে তাহলে আর জীবনে কিচ্ছুরই প্রয়োজন নাই। এটাতে জিন ভূতের জিন ভূতের বাপ হচ্ছে এই কালাখাসি।
এর হাড়টা নাকে শুঙ্গালে পারে জিন ভূত এমনি পলায়ন করবে, হাজির করলে পারে তার নাকে ধরে টান মারবেন, দেখবেন যে অমনি হাজির হয়ে গেছে। এটার মাথার এই যে মাথাটার মধ্যে যদি কেউ যদি কোনো তাবিজ লেখে, কুফরি লাইনে কোনো তাবিজ যদি মাথার উপরে রাইখা যদি লিখতে পারে, তাহলে সেই তাবিজ যদি যে কোনো উদ্দেশ্যে যে কাজে লাগাক সেই কাজে একশো পার্সেন্ট কাজ করে। এগুলো আমার ওস্তাদ বলছিল যে কালাখাসির মাথায় যদি তাবিজ লিখতে পারিস তাহলে তোর প্রত্যেকটা তাবিজ কাজ করবে। আর কালাখাসির হাড় দিয়ে যদি সাথে রাখতে পারিস জিন ভূতের সর্দার হয়ে যাবি তুই। জিন ভূত তোর কথা মতন চলবে ফিরবে, ঘরে বসে থেকে মানুষের উপকার করতে পারবে। সেজন্য করে আমি এটার অনেক টাকা দিয়ে কিনে নিছি, নেওয়ার পরে এটাকে আমি সাধনা করছি, বহুত টাকা গেছে এটার পিছনে, যাবতে এক মাস থেকে আরো সাধনা করানি লাগছে শুধু। তো যাই হোক, আজকে আমি এটাকে তুলে নিয়ে আসছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি এটা দিয়ে কাজ করতে পারি। আপনারা আপনাদের দোয়াতেই ইনশাল্লাহ কাজ হবে আমার গুরুর আশীর্বাদে। তো এই পর্যন্ত আজকের ভিডিও, এই বিষয়ে আমি আলাপ আলোচনা করব, কিন্তু এগুলা আমি সম্পূর্ণরূপে আপনাদের কাছে বলতে পারবো না, কেননা কিছু এগুলা গোপন রাখে, গোপন রাখতে হবে, কেননা সবাই নাইতে সর্দারিগিরি করা শুরু। যেমন আমার ভিডিও অনেকগুলো কপি হয়ে গেছে। আমি যে বিষয়ে ভিডিওগুলো বানাই, যে যে জ্ঞানগুলো আপনাদের মাঝে দিতেছি, যেগুলো গোপন ভেদ বলে দিতেছি, তারা এই বিষয় নিয়ে তাদের ইউটিউব চ্যানেলের ভিতরে এগুলা গল্প করে। মানে আমার দেখা দেখি শিখে, আমার কাছ থেকে শিখা তারা এখন গুরু সেজে বসে রয়েছে। এই জন্য করে আমি সব কিছু উন্মুক্ত করতে পারতেছি না। আর তাছাড়াও এখন আমার নাম্বার, আমার ইমো হোয়াটসঅ্যাপ পর্যন্ত কপি হয়ে গেছে। আমার নাম্বার দিয়েই তারা যে কিভাবে যে ইমো হোয়াটসঅ্যাপ খুলছে আমি জানি না। কয়েকবার কয়েকটা লোক আমাকে এভাবে বলছে ডাইরেক্ট। আমি বলছি যে ভাই আপনারা যে বলতেছেন যে আমারই নাম দিয়ে, আমারই নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ খোলা, তাহলে আপনার একটা ছবি তুলে দেন তো। পরে ছবি তুলে দেখি হুবহুব আমার ইমো হোয়াটসঅ্যাপ যেরকম ঠিক তারটাও ওইরকমই। এখন সবাই তো মনে করেন যে ওইটাতে সবাই যোগাযোগ করছে, কয়েকজনের ধোকাও হয়েছে। যেমন আরেক ভাই হচ্ছে তিন হাজার টাকা পাঠাইছিল আমার নাম্বারে, আমার নাম্বারে টাকা ঢুকে না, যা ঢুকছে হচ্ছে আরেকটা নাম্বারে। বলে তো আপনার নাম্বার লাস্টে কত? আমি কই একানব্বই। কয় আমি তো একানব্বইতে পাঠাইছি। এই যে তখন থেকে ওনাকে বলছি যে আপনি এক কাজ করেন, আপনার নাম্বার দেন, আমি ইমো হোয়াটসঅ্যাপে ঢুকে। পরে আমি ইমো হোয়াটসঅ্যাপ চেক করছি, পরে সে ওনাদের ওনাদের সাথে কথা বলতে পারছি। তো যাই হোক, আপনারা যারা হচ্ছে এই আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপটা চেকিং করবেন, অবশ্যই ফোন এটা চেকিং করবেন। আমার ভয়েস যদি আমার ভয়েস যদি পান তবে কথা বলবেন, আর আমার ভয়েস যদি না পান তাহলে কথা বলবেন না। সর্বপ্রথম আগে চেক করে নেবেন যে আসলে এটা আমি না অন্য কেউ। তাই সর্বপ্রথম আগে চেক করবেন, আগে বলবেন যে আপনি একটা ভয়েস দেন। যখন ভয়েস চাবেন তখন আমি একটা ভয়েস দেবো, যখন ভয়েস দেবো তখনই বুঝতে পারবেন যে এটা আমার গলা। আর আমার গলা দেখে তারপরেই আমার সাথে কথাবার্তা বলবেন, অন্যথায় কারোর সাথে কথাবার্তা বইলা ধোকায় পড়বেন না। আমি আমার কাছে অলরেডি দুই তিনবার দুই তিন লোক আমাকে কমপ্লেন দিয়েও দিচ্ছে যে ভাই আপনার সাথে আমি যোগাযোগ করে হার নিচ্ছি, হারের জন্য টাকা পাঠাইছি, কিন্তু আপনি হচ্ছে হার পাঠান নাই। এরকম করে আমাকে কয়েকজনও বলছে, কিন্তু মূলত পক্ষে যখন এটা একটু ঘাটাঘাটি করছি, পরে দেখি যে না, এটা আমি না, এটা আমার মতনই একটা একজন ব্যক্তি হোয়াটসঅ্যাপ খুলে বসে রয়েছে। হ্যাঁ, তার সাথে উনি এস এম এসে যোগাযোগ করছে, ভয়েসেও করে নাই, এস এম এসে যোগাযোগ করে উনি ওনার নাম্বারে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিছে। পাঁচ হাজার টাকা পাঠিয়ে দেওয়ার পরে এখন পাঁচ হাজার টাকা যখন ওনার অ্যাকাউন্টে ঢুকছে, উনি সঙ্গে সঙ্গে ব্লক মেরে দিছে। তাই সাবধান করে বলে দিতেছে, আগে আমার ভয়েস শুনবেন, ভয়েসে কথা বলবেন, বলার পরে আপনারা ডিসিশন করবেন। অন্যথায় শুধু মেসেজে কথা বললে আপনারা মানুষ চিনতে পারবেন না, ধোকায় পড়ে যাবেন। তো যাই হোক, আপনারা একটু ভেবে চিন্তে কাজ করবেন। তো এইসব সাধনা আমি আপনাদের মাঝে দিব, কিছুটা উন্মুক্ত করব, কেননা উন্মুক্ত না করলে আপনারা বুঝবেন না যে এগুলার গুণ ক্ষমতা কতটুকু। পৃথিবীর বুকে একমাত্র গাধা, কালা খাসি, ঘোড়া, পশুর ভিতরে সবথেকে একশো পার্সেন্ট যেগুলো কার্যকারিতা হয় সেগুলো হচ্ছে গাধা, কালা খাসি, ঘোড়া। এইগুলা হচ্ছে মারাত্মকভাবে কাজ করে। পশু পাখি যেমন ধরেন শকুন, পাখির ভিতরে শকুন, আর হচ্ছে আপনার ওই কুকুরেরটাও হয় এবং বিড়ালেরটাও হয়, এগুলো সব থেকে ভালো হয়। কিন্তু সব থেকে গুণের ভিতরে আমরা যেটা পাই সেটা হচ্ছে কালা খাসি আর গাধা, যেটাকে অনেকেই কীভাবে বলে, এটা নামটা মনে আসতেছে না, যাই হোক গাধা বলে, গাধা, কালা খাসি, গাধা, ঘোড়া আর আপনার কালো বিড়াল, পেঁচা। পাখির ভিতরে পেঁচা, শকুন, এগুলা কাক, এগুলাকে বলা হয়। আর পশুর ভিতরে ঘোড়া, কালা খাসি, গাধা আর হচ্ছে আপনার এই কালো বিড়াল। অবশ্যই কালো, কালো ছাড়া কিন্তু কোনো জিনিস তো করতে পারে না, কারণ এগুলো তান্ত্রিক পদ্ধতি, তান্ত্রিক নিয়ম, তন্ত্র নিয়ম, এগুলা এগুলা সবগুলোকে হচ্ছে কুফরি লাইন, অর্থাৎ সবগুলাই হচ্ছে আপনার অবৈধ, মানে এগুলো শরীয়ত মোতাবেক এগুলো জায়েজ নয়, তাই এগুলা কালার দিকটা নির্দেশন বেশি করে। তো আপনারা এভাবেই বেশিরভাগ আপনাদেরকে আমি সাধনা শিখাবো, যেমন কয়েকজন কাউকে শিখিয়ে দিচ্ছি অলরেডি, তারা করতেও পারতেছে। আমি তো ভাই ওই অন্যান্য লোকের মতন তো ভাই আর ভিডিও বানাই হেন করবো না তেন করবো না, এই পারি সেই পারি, আমার এটাই সব থেকে বড় অস্ত্র, আমার এর উপরে আর কোনো অস্ত্র নাই, এটা যাকে দেবো সে একদম বসে থেকে খাবে ভাই, এরকম কোনো কথা নেই আমার কাছে ভাই। সব কিছু হচ্ছে কষ্টের উপরে, সব কিছু হচ্ছে আপনার নিজের ধৈর্য এবং সাধনার উপরে, অন্যথায় এগুলো সম্ভব নয়। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।